আজ একটি মুড়ির চানা তৈরি করে দেখাচ্ছি, দোকানের থেকে সুস্বাদু হবে। দেখুন, বাড়িতে করে খেতে পারবেন। প্রথমে নিয়ে নেওয়া হয়েছে ছোলা, এখন গাজর ঝুরি করে নেওয়া হচ্ছে। গাজরটি ভালো করে ঝুরি করে নেওয়া হলো। এরপরে নিয়ে নেওয়া হচ্ছে টমাটো এবং মটরশুঁটি। দেখুন, সবুজ রঙের মটরশুঁটি আর টমাটো নিয়ে নেওয়া হয়েছে। এরপরে নিয়ে নেওয়া হবে, দেখুন, ধনে পাতা নিয়ে নেওয়া হবে। শসা নিয়ে নেওয়া হয়েছে। এবার দেখুন, ধনে পাতা নিয়ে নেওয়া হলো, লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। এবারে চানাচুর দিয়ে দেওয়া হলো। খাবারের টেস্টটা যাতে আসে, মুড়ি দিয়ে দেওয়া হয়েছে। দেখুন, এবারে এটাকে মিশিয়ে নেওয়া হবে ভালো করে। বাড়িতে এরকম মশলা তৈরি করে মুড়ি খেতে।